রশিদ খানের হাসি দেখে কে, মাথায় হাত সোহান মিরাজের। টি-20তে হোয়াইটওয়াশের প্রতিশোধ প্রথম ওয়ানডে ম্যাচেই নিল আফগানিস্তান। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচেই লজ্জাজনক হারে ডুবল বাংলাদেশ। দুবাইয়ের মাঠে টি-20 সিরিজে আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করে দিয়েছে বাংলাদেশ। তবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে মাঠে নেমেই বাংলাদেশ পাত্তাই পেল না। আর এই প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নেমে বাংলাদেশ টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিং এসে তাওহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে বাংলাদেশ 48 ওভার 5 বল খেলে 221 রান সংগ্রহ করেন। অল আউট হয়ে গেছে বাংলাদেশ। আফগান বোলারদেরকে সেভাবে মোকাবেলা করতে পারেনি। মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয় যদি একটু ভালো না খেলতো বাংলাদেশ আরও স্বল্প রানে অল আউট হয়ে যেত। বাংলাদেশের ব্যাটিং চলাকালে ক্রিকেটের সৌন্দর্যতা দেখিয়েছে আফগানিস্তানের খেলোয়াড়রা। সোহান ও মিরাজদের পায়ের জুতোর ফিতা বেঁধে দিয়ে প্রশংসা কুড়িয়েছেন আফগান খেলোয়াড়রা। প্রিয় দর্শক, বাংলাদেশের দেওয়া 222 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তান অনায়াসে জয় তুলে নিয়েছে, যেখানে আফগানদের প্রথম উইকেট পরে 52 রানের মাথায়। তানভীর ইসলাম ইব্রাহিম জাদরানকে আউট করে প্যাভিলিয়নে পাঠান। দুর্দান্ত স্টাম্পিং করেন নুরুল হাসান সোহান। তবে স্কোর বোর্ডে দেখা যাচ্ছিল জাকের আলী অনিকের নাম। এমন ভুলে স্কোর বোর্ডের দিকে তাকিয়ে হতাশ ছিলেন নুরুল হাসান সোহান। এরপরের উইকেট তুলে নেন তানজিম হাসান সাকিব। ওয়ানডাউনে ব্যাটিং আসা সাদিকুল্লাহ অটলকে 5 রান করতে প্যাভিলিয়নে পাঠান। তবে ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও চতুর্থ ব্যাটসম্যান রহমত শাহ দারুণভাবে জুটি গড়ে দলের জয়ের পথ একদম সুনিশ্চিত করে নেয়। তবে তাদের 2 উইকেট পড়বার পরে চাপে পড়ে গিয়েছিল আফগানিস্তান, যেখানে রহমানুল্লাহ গুরবাজও 50 রান করে আউট হন, রহমত শাহ 50 রান করে আউট হন। মেহেদী হাসান মিরাজ ও তানজিম হাসান সাকিব পরপর দুই ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে পাঠিয়ে উল্লাসে মাতিয়ে তুলেছিল বাংলাদেশি সমর্থকদের। তবে সমর্থকদের যেন চুপ করিয়ে দিলেন আজমাতুল্লাহ ওমরজাই। 44 বলে 40 রানের দারুণ ইনিংস খেলে অনায়াসেই আফগানিস্তানের জয়ের পথ নিশ্চিত করে নেয়। বাংলাদেশের দেওয়া টার্গেটে আফগানিস্তানের হয়ে ব্যাটিংয়ে আসতে হয়নি রশিদ খানকে। ডাগআউটে বসে রীতিমতো হাসছিলেন তিনি। এ যেন টি-20-র প্রতিশোধটা ওয়ানডে ম্যাচে হারিয়ে নিল আফগানিস্তান, এমনটাই ভাব দেখাচ্ছিল রাশিদ খান। যেখানে আফগানিস্তানের জয়ের জন্য শেষ 24 বলে প্রয়োজন ছিল 6 রান। 47তম ওভারে বল করতে আসেন নাজমুল হোসেন শান্ত। আর বোলিংয়ে এসে নাজমুল হোসেন শান্ত দেন 5 রান। এরপরের ওভারে সাইফ হাসান বল করতেই প্রথম বলে বাউন্ডারি মেরে দলের জয় নিশ্চিত করে নেয় হাজমাতুল্লাহ শাহিদ ও মোহাম্মদ নাবিম। প্রিয় দর্শক, সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে 5 উইকেটের লজ্জাজনক হারে ডুবল বাংলাদেশ। আর এই হারে অধিনায়ক মিরাজের মাথায় হাত। বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেন তানজিম হাসান সাকিব। 7 ওভার বল করে 31 রান খরচে 3টি উইকেট তুলে নিয়েছেন তিনি। এছাড়া কোনো বোলার সেভাবে ভালো বোলিং করতে পারেনি। 3 ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হলেও 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে উল্লাসে মাতল রাশিদ খানরা।